Hey, আসসালামু আলাইকুম everyone, my name is Fahim and welcome to our channel. তো যারা চ্যানেলের সাথে কানেক্টেড আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা কানেক্ট নাই তারা অবশ্যই কানেক্ট হয়ে যাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে আমার বেশি সময় লাগে না, কানেক্ট হয়ে গেলে অনেক ভিডিও আপডেট পেয়ে যাবেন যেটা আপনার কোনো না কোনো কাজে লেগে যেতে পারে। সো মানে কানেক্ট হয়ে গেলে তো কোনো লস নাই, সো সবাইকে সাবস্ক্রাইব করে ফেলবেন। ওকে, তো আজকের যে ভিডিও এটার মূল টপিক হচ্ছে অ্যাড। অ্যাড হচ্ছে অনেকগুলো প্রিমিয়াম অনেকগুলো প্রিমিয়াম অ্যাডে আপনার অ্যাপের ভিতরে ঢুকতে গেলে অ্যাড আসে, তারপর আমরা যে মার্কেটিংয়ের ক্ষেত্রে বা অনেক কিছুর ক্ষেত্রে কিন্তু অ্যাড আসছে। আবার অনেকজন হচ্ছে মাল্টি স্পেস যারা ইউজ করেন, মাল্টি স্পেস অনেকগুলো অ্যাপ ক্লোন করেন, তাদের ক্ষেত্রেও অ্যাড আসে। তো এই যে দেখেন প্রিমিয়াম বলেন বা যে কোনো কিছুতে যদি অ্যাড আসে তাহলে আপনারা ওটা কীভাবে সংশোধন করবেন, কোনো কিছু লাগবে না, এক্সট্রা কোনো কিছু লাগবে না। চলেন সর্বপ্রথম দেখায় অ্যাড কেমন আসে। সাপোজ আমি রিমিনিতে যাব, ঠিক আছে? তো রিমিনিতে আসবো, রিমিনিতে আসার পর একটু সময় দেবেন, আমরা অ্যালাউ করে নেবো। অ্যালাউ করার পরে এইখান থেকে একটু ওয়েট, এইখান থেকে আমরা যে কোনো একটা পিকচার, ঠিক আছে? এই যে দেখেন, মানে বলতে না বলতে অ্যাড চলে আসে। একটু ওয়েট, আমরা অ্যাডটা ই করে নেব। ওটা কই ক্যান্সেল করা আছে, ক্যান্সেল করে নিলাম, ঠিক আছে? একটু ওয়েট, হ্যাঁ আবার অ্যাড, এটা মানে কি বলবো, বলতে না বলতেই অ্যাড শুরু হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এটা আমরা ক্যান্সেল করে নিলাম, ঠিক আছে? একটু ওয়েট, ক্যান্সেল করে নেব। এরপর আমরা যে কোনো একটা পিকচার বেছে নেব। এখান থেকে আমরা আমার একটা যে কোনো পিকচার বেছে নেব, সময় দিয়ে সাহায্য করবেন আমাকে, যে কোনো একটা পিকচার, একটু ওয়েট। সাপোজ হচ্ছে আচ্ছা আমি একটা পিকচার বেছে নিলাম, এইখান থেকে ধরুন এই পিকচারটা আমি ইউজ করব, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ইনহ্যান্সে ক্লিক করবো। ইনহ্যান্সে ক্লিক করার পর দেখি কি আসে। ইনহ্যান্সে ক্লিক করার পর আপডেটিং আসতেছে, যেহেতু নতুন আপডেট করা হলো এটা চলে আসছে। আচ্ছা যাই হোক, এটা চলে আসছে, সমস্যা নাই। আমরা এখান থেকে যে কোনো একটা মনে করেন বুলার বা কোনো কিছু ঠিক করতে যাবো, আচ্ছা এখানে ক্লিক করবো, এই যে দেখেন ওয়াস অ্যাড, ঠিক আছে? মানে আবার অ্যাড দেখতে হবে, ঠিক আছে?
অনেক তরুণ কিছুই না করে শুধু জীবন কাটাচ্ছে।
আবার এক আবার হচ্ছে একটা অ্যাড দেখতে হবে না, দুইটা অ্যাড দেখতে হবে। দেখেন এখানে দুইটা অ্যাড দেখতে হবে, আপনার উপরের দিকে লেখা আছে টু অ্যাড, ঠিক আছে?
যখন।
দেখেন অ্যাড আসতেছে। তো চলেন এই অ্যাডটা কীভাবে রিমুভ করবেন চলেন দেখাই দিই। আমরা এটা কেটে দিব। তো এখান থেকে কি করতে হবে, এখন অ্যাড তো আসলো বা এরকম অ্যাড তো আসতেছে, যে কোনো অ্যাপসের ভিতর ঢুকতে গেলে বা বেরোতে গেলে বা কোনো কিছু ক্লিক করতে গেলে বা ক্লাইম করতে গেলে বা কোনো কিছু করতে গেলে যদি অ্যাড আসে, অ্যাডটা রিমুভ করতে পারবেন। কীভাবে রিমুভ করতে পারবেন? সর্বপ্রথম ফোনের সেটিংয়ে আসতে হবে। আমরা ফোন সেটিংয়ে চলে আসবো, আমার ফোনের উপর থেকে চলে আসবো, শাটার বার থেকে আসলাম। ফোনের সেটিংয়ে আসার পরে আচ্ছা একটু ওয়েট, সময় দিবেন আমাকে, আমি পপ আপটা নিয়ে আসি এখান থেকে। এই যে দেখেন আমরা এখানে আসার পর এই যে দেখেন আমার এখানে এক দুই তিন চার পাঁচ নাম্বারে দেখাচ্ছে কি মোর কানেকশন, ঠিক আছে? হ্যাঁ মোর কানেকশন এইটা দেখাচ্ছে, মোর কানেকশন আপনারা ক্লিক দিবেন, ঠিক আছে? এই যে এটা মোর কানেকশন, আপনাদের এখানেও থাকবে মোর কানেকশন। তো আমরা মোর কানেকশনে ক্লিক দিব।
মোর কানেকশনে ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আমরা ডিএনএস খুঁজবো আর কি, প্রাইভেট ডিএনএস। এই যে দেখেন এইখানে লেখা আছে কি প্রাইভেট ডিএনএস, এই জিনিসের ভিতরে সবাইকে আসতে হবে। তো আমরা প্রাইভেট ডিএনএস আসবো, আসার পরে সবার নিচে দেখবেন যে প্রাইভেট ডিএনএস, ঠিক আছে, ওইটা অটো অফ, অটো দেওয়া লাগবে না, অন অফ অফ থাকবে আগের থেকেই। তো আমরা ক্লিক করবো কোথায়, প্রাইভেট ডিএনএস এ ক্লিক করার পরে নিচে দেখবেন যে একটা লেখার অপশন শো করবে, এই লেখার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন এখানে আমার আগে যেটা লেখা ছিল আর কি, এই যে দেখেন D N S dot ad G U A R D guard AdGuard dot com, ঠিক আছে, অ্যাডগার্ড ডট কম। তো এই জিনিসটা সবাইকে লিখতে হবে, এটা আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, ঠিক আছে, ওখান থেকে কপি করে নিয়ে রাখতে পারেন। অথবা এই যে দেখেন D N S dot AdGuard dot com, এইটার একটা স্ক্রিনশট আপনারা রেখে দিতে পারেন। এটা লিখবেন এইভাবে, কোনো ফাঁকা দেওয়া যাবে না, যেভাবে আমি লিখে দিয়েছি সেমভাবে লিখতে হবে। লেখার পরে ওকেতে ক্লিক করে দেবেন, ওকেতে ক্লিক করলে ওটা অন হয়ে যাবে। তো অন হয়ে গেল। এখন এখন আপনার যে কোনো প্রিমিয়াম অ্যাপের ভিতরে কিন্তু অ্যাড আসবে না। সাপোজ আমরা আবার ইতে চলে আসবো, দেখেন রিমিনিতে চলে আসবো, দেখি আমরা এখন দেখেন কিন্তু কোনো অ্যাড আসে নাই, ঢুকতে কি অ্যাড আসছে, কোনো অ্যাড আসে নাই। এইখান থেকে আমরা আবার যে কোনো একটা পিকচার সিলেক্ট করে নেব, ঠিক আছে। আমরা আগে যে পিকচারটা সিলেক্ট করেছিলাম ঠিক সেম পিকচার আমরা আবার সিলেক্ট করে নেব, একটু সময় দেবেন আমাকে। আচ্ছা আমরা হ্যাঁ আমরা ওইখান থেকে অন্য একটা পিকচার সিলেক্ট করলাম সাপোজ ধরেন, ঠিক আছে, সময় দিবেন আমাকে। আমরা অন্য একটা পিকচার সিলেক্ট করলাম, এই যে দেখেন এটা ইনহ্যান্স করবো, ইনহ্যান্স করতে দেখেন কোনো অ্যাড আসে কিনা, ঠিক আছে। আগে প্রথম প্রথম ফ্রিতে কিন্তু সবারই ফ্রি দেয়, হ্যাঁ। তারপর দেখি আমরা এখন আবার অ্যাড আসে কিনা, অ্যাড আসে নাই, অ্যাড আসে কি, অ্যাড আসে নাই, এটা কিন্তু রিমিন অ্যাড আসে নাই। এখন আমরা কালার বা যে কোনো ইতে কিন্তু ক্লিক করবো, ঠিক আছে। এই দেখেন অ্যাড চাইতেছে, অ্যাডে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করলেও অ্যাড আসবে না ভাই, ঠিক আছে। আপনি অ্যাডে ক্লিক করলেও অ্যাড আসবে না। এই যে দেখেন অ্যাড আসতেছে, অ্যাড আসতেছে, একটু ওয়েট করবেন, কোনো অ্যাড বাদেই ভাই একদম কোনো অ্যাড আসবে না। ঠিক সেমভাবে প্রত্যেকটা প্রিমিয়াম অ্যাপে যেগুলোতে অ্যাড আসে সেইগুলোতেও আর অ্যাড আসবে না, ঠিক আছে। সেক্ষেত্রে আবার যে ইউটিউব আছে, ইউটিউবে কিন্তু আবার অ্যাড আসবে, ইউটিউব অফিসিয়ালভাবে ওরা অ্যাড দেয়, ঠিক আছে, এটা আমাদের এখানে কোনো ই নাই। তো যেগুলোতে এইভাবে অ্যাড আসে দেখেন এখানে কোনো অ্যাড আসে নাই, ঠিক আছে। এখানে যদি আপনি কোনো কিছু আবার ই করতে চান সেইগুলোতেও আবার অ্যাড আসবে না, ঠিক আছে, মানে সব ফ্রি, ঠিক আছে। যেমন আমার হচ্ছে এবার মাল্টি স্পেসের ভিতরে যদি যাই সেইখান থেকেও কিন্তু আমাদের কোনো অ্যাড আসবে না, ঠিক আছে। যে কোনো ইতে আসলেও কিন্তু আপনার আর কোনো অ্যাড আসবে না, ঠিক আছে। ঢুকবেন অটোমেটিক ঢুকে যাবে এরকম, ঠিক আছে। এই যে দেখেন ঢুকে যাবে, কোনো অ্যাড আসবে না। আশা করি বুঝাইতে পারছি। তো এইভাবেই আপনারা যখন এই সেটিংটা ঠিক করে নেবেন ভালো করে, তখন দেখবেন যে আর কোনো অ্যাপসের ভিতরে যেগুলোতে অ্যাড আসে ওইগুলোতে আর অ্যাড আসতেছে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন কীভাবে কী করতে হবে না করতে হবে। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। আমি জানি না কার কত ভালো লেগেছে, তো যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই থামস আপ মানে লাইক করে দিবেন, তাছাড়া অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে, এইটাই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। তাছাড়া কোনো যদি ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে, কারণ আমি তো কাজের ভিতরে থাকি, তো সেক্ষেত্রে আর ভিডিও এরকম বানানো হয় না। সো সেক্ষেত্রে কোনো ভিডিও যদি আপনাদের দরকার হয়, কোনো টাইপের ভিডিও যদি দরকার হয়, ওইটা আমাকে কমেন্ট করে লিখে দেবেন যে ভাই এই ভিডিওটা আমার লাগবে, সেক্ষেত্রে আমি ভিডিওটা মেক করে আপনাদের এখানে পাঠিয়ে দেবো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবেন যে ভিডিও পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, যত্ন রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।